একদম স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি আসলে এরকম যদি সবাই চেষ্টা করত এখানে একদম সাধারণ মানুষরা কিন্তু এখানে চিকিৎসা গ্রহণ করেন একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চলের সাধারণ মানুষ কিন্তু রংপুর মেডিকেল কলেজকে আসলে হৃদয়ে ধারণ করেই তারা চিকিৎসার জন্য আসেন তাদের চিকিৎসা সেবা যেন ব্যাহত না হয় সেই জন্য আপনার চেষ্টা করছেন এবং জনসম্মানের করেছেন রয়েছেন তাদেরকেও আহ্বান জানাচ্ছেন সবাই মিলে আসলে এই চিকিৎসা সেবাটাকে এই মানুষগুলো সাধারণ মানুষগুলো এদের দেখেন যে আসলে একদম দেখলেই আসলে কষ্ট লাগে অথবা মায়া লাগে এরকম একটা অবস্থা তাদের চিকিৎসা সেবার জন্য এত বড় হাসপাতাল যেখানে আপনার সবসময় রুগী থাকে প্রায় আড়াই হাজার এবং আউটডোরে কিন্তু অনেক রোগী চিকিৎসা প্রদান করা হয় এত বেশি রুগীর চিকিৎসা আউটডোরে এত বেশি রোগীর চিকিৎসা প্রদান করা হয় সেই জায়গা থেকে আসলে কিন্তু আসলে সবার প্রচেষ্টা চিকিৎসক নার্স তারপরে ছাত্র রয়েছেন এবং কর্মচারী বিরুদ্ধে সবাই চেষ্টা না করলে কিন্তু আসলে যে ফল সেই ফল কিন্তু আসলে আমরা পাবো না সেটাই কিন্তু স্যার মেসেজ দিচ্ছেন সবাইকে জানাচ্ছেন আসলে মেডিকেলটা আমাদের সবার একটা কিছু হলে আমরা হয়তো এখানে আলোচনা করি সমালোচনা করি কিন্তু